সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল এবং তার বিরুদ্ধে সাধারণ মানুষের মধ্যে শক্তিশালী যে বিক্ষোভ সৃষ্টি হচ্ছিল সে সম্পর্কে ভারত অবগত ছিল বলে দাবি করছেন ভারতের পররাষ্ট্র এস জয়শঙ্কর। এ ব্যাপারে ভারত কোনো হস্তক্ষেপ করতে পারেননি। শনিবার দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু এ তথ্য জানায়। বলা হয়, পররাষ্ট্র বিষয়ক পরামর্শ কমিটির সদস্যরা জয়শঙ্করের সঙ্গে ভারতের পররাষ্ট্র নীতি নিয়ে সরাসরি আলোচনা করেন, যেখানে বাংলাদেশ, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের পরিস্থিতি আলোচনার প্রধান বিষয় হয়ে ওঠে। জয়শঙ্কর বলেন, ভারত বাংলাদেশের ভেতরে অস্থির পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল। এ প্রসঙ্গে তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্কের সাম্প্রতিক বক্তব্যের উল্লেখ করেন। জাতিসংঘ তখন বাংলাদেশের সেনাবাহিনীকে সতর্ক করেছিল যে যদি তারা নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর হামলা চালায় তাহলে তাদের শান্তিরক্ষা মিশন থেকে নিষিদ্ধ করা হতে পারে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে সংলাপ শুরু করলেও শেখ হাসিনাকে ভারত রাজনৈতিক আশ্রয় দেওয়ার dhaka দিল্লির সম্পর্কে উত্তেজনা বিরাজ করছে। ভারত এরই মধ্যে ঢাকার অন্তর্বর্তী সরকারের সঙ্গে আনুষ্ঠানিক যোগাযোগ করতে গত ডিসেম্বরে পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রিকে ঢাকায় পাঠায়। তবে থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে সাইডলাইন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক হবে কিনা সে বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নীরব। এস জয়শঙ্কর আলোচনায় উল্লেখ করেন, বাংলাদেশ বহিরাগত শক্তির ভূমিকা রয়েছে এবং চীনকে তিনি প্রতিপক্ষ নয় বরং প্রতিযোগী হিসাবে দেখেন। এছাড়াও দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক নিয়েও আলোচনা করেন জয়শঙ্কর। 2014 সালের পর থেকে সংস্থাটির কোনো শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়নি। এরপর 2016 সালে পাকিস্তানের নির্ধারিত 19তম সার্ক সম্মেলনে অংশ না নেয়ার ঘোষণা দেয় ভারত। কারণ ওই বছরে 18 সেপ্টেম্বর উড়িতে ভারতীয় সামরিক স্থাপনার হামলা করা হয়। এরপর থেকে ভারত বিমস্টেককে বেশি গুরুত্ব দিচ্ছে। মূলত এই কারণ সার্কের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে।